বৈষম্যমূলক কোনো পদক্ষেপ কখনো আগেও ছিল না, এখনো নাই, সামনেও থাকবে না। কিন্তু সেনাবাহিনী প্রত্যাহারের নামে যদি আপনারা, আপনাদের কেউ কেউ বিদেশি শক্তি দ্বারা পরিচালিত হয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করেন, তাহলে আমরা আপনাদের সে অংশকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমাদের সকলকে সাবধান হতে হবে। আমার ভাইয়েরা, এই ফর্মুলা ব্যর্থ হয়েছে, তাদেরকে মূলধারায় ফিরিয়ে এনে যা করবেন, এই ফর্মুলা ব্যর্থ হয়েছে। আমার বাংলাদেশ, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটিতে বাঙালিদের বসবাস করার সুযোগ রয়েছে। এখানে অবশ্যই এই অঞ্চলে বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে বাঙালিদেরকে সেখানে অবশ্যই রিপ্লেস করতে হবে সেখানে। এবং আপনারা ইতিমধ্যে শুনেছেন, আরকান আর্মি বাংলাদেশ বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। তাদের টার্গেট, আজ তারা পার্বত্য চট্টগ্রামের কথা বলছেন, আগামীতে তারা পুরো চট্টগ্রাম নিয়ে তারা টান মারার চেষ্টা করবে। সুতরাং